সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের সংখ্যা পদ্ধতির যে বাইনারি সংখ্যা আছে, বাইনারি সংখ্যার আমি তোমাদের যোগফল কিভাবে নির্ণয় করে এটি দেখাবো। তোমরা যদি আমার এই যোগফল নির্ণয়ের পদ্ধতিটা দেখো, তাহলে তোমাদের অন্তত বাইনারি সংখ্যার যোগফল নির্ণয়ে আর কোনো অসুবিধা থাকবে না। তোমরা জানো যে বাইনারি সংখ্যায় দুটি সংখ্যা, একটা হচ্ছে 0 এবং 1, এই দুটি সংখ্যা নিয়েই বাইনারি সংখ্যা গঠিত। তো আমরা আজকে বাইনারি সংখ্যা একটু যোগ করব। তো যোগটা আমরা কিভাবে করতে পারি? বাইনারি সংখ্যার যোগ করার ক্ষেত্রে অবশ্যই বাইনারি সংখ্যা 0 এবং 1 এই সংখ্যাগুলোই থাকবে। আমরা যোগ করে দেখানোর চেষ্টা করতেছি। তো তার আগে তোমাদের মনে রাখতে হবে যে বাইনারি সংখ্যা যোগের ক্ষেত্রে আমার বাইনারি সংখ্যার বেজ হচ্ছে 2, বেজ হচ্ছে 2। কখনো এই যোগফলটা 2 অথবা তার বেশি অথবা সমান হবে না। অর্থাৎ কিনা যোগফল কখনো 2 বা 2 এর সমান অথবা 2 এর বেশি হবে না। অর্থাৎ কিনা বাইনারি সংখ্যার যেমন সংখ্যা হচ্ছে 0 এবং 1, যোগফলটা 0 এবং 1 এর ভিতর থাকবে, 2 বা 2 এর বেশি বা 2 এর সমানও হবে না। এইটা তোমাদের মনে রাখতে হবে যে বাইনারি সংখ্যার যে কোনো সংখ্যা পদ্ধতির যোগফল কিন্তু ওই সংখ্যা পদ্ধতির বেজের বেশি বা সমান হবে না। এই কথাটা তোমাদের মনে রাখতে হবে, বেজের বেশি বা সমান হবে না। তাহলে আমাদের বাইনারি সংখ্যার বেস কত? 2। আমরা এই যোগফলটা এই 2 অথবা 2 এর বেশি অথবা সমান, অর্থাৎ 2 বা 2 এর বেশি অথবা 2 এর সমান হবে না, এটা তোমরা একটু খেয়াল করবে। তো আমরা প্রথম দেখাচ্ছি। প্রথম আমরা দেখি যে 1 আর 1, 1 আর 1 2, 1 আর 1 কত? 2। কিন্তু আমরা কি বলেছি যে কখনোই 2 অথবা 2 এর বেশি বা সমান হবে না। সেক্ষেত্রে আমরা কি করব? তাহলে 1 আর 1 2 যদি হয়, আমরা সেক্ষেত্রে যে যোগফলটা হবে আমরা সবসময় বেস দিয়ে বিয়োগ করবো। তাহলে আমার যোগফল হয়েছে 1 আর 1 2, 1 আর 1 2। সেক্ষেত্রে আমি 2 থেকে আমি যে যোগফলটা হয়েছে সেই যোগফলটা বিয়োগ করবো। তাহলে বিয়োগ করলে কত আসে? 0। আমি এখানে বসাবো 0। তার মানে কি 1 আর 1 2, আমি 2 বসাবো না, আমার মূল বেজ হচ্ছে 2, তার থেকে আমার এই যোগফলটা বিয়োগ করবো 2 হবে 0। আমি সেই 0টা বসিয়ে দিয়েছি। এবার আমার হাতে কিন্তু 1 থাকবে। কিভাবে 1 থাকবে? আমি এই বেস থেকে 1 বিয়োগ মানে 2 বিয়োগ করছি, কয়বার বিয়োগ করছি? একবার বিয়োগ করছি। আমার মনে রাখতে হবে যে কয়বার বিয়োগ করব সেই কয়বার হাতে 1 থাকবে। তাহলে আমার হাতে আছে 1, আবার এই 1 হাতের 1 কত হয়? 2। তাহলে 2 হলে কিন্তু আমি 2 বসাতে পারবো না, আমি কত বসাবো? 0। এই যে 2 থেকে 2 বিয়োগ করলে 0, সে 0 বসালাম, আবার কিন্তু আমার হাতে থাকে 1, হাতে থাকে 1। তাহলে এই 1 আর এই 1 2, আমার হাতের 1 3। তাহলে আমি 3 বসাতে পারবো? পারবো না। সেক্ষেত্রে আমি কি করব? যে কথা যে আমার যোগফল যা হবে তার থেকে বেস বিয়োগ করবো। বেস কত? 2, বেস হচ্ছে 2।